হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hasina's cake heaven. আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে প্রেজেন্ট করব, কিভাবে চিকেন দিয়ে খিচুড়ি রান্না করা যায়। তো এই ভিডিওটি আজ শেয়ার করব। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা নতুন তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার ও স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় একটি মিডিয়াম সাইজের প্যান বসিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে এলে পরিমাণ মতো গরম মশলা অ্যাড করব। তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ কিছুটা সুঘ্রাণ বের হয়ে এলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো নেড়ে নেব। পেঁয়াজ কিছুটা সিদ্ধ হয়ে এলে দিয়ে দেব পরিমাণ মতো মশলা। এখানে আদা পেস্ট দিয়েছি 1 টেবিল স্পুন, ধনিয়া গুঁড়ো 1 স্পুন, হলুদ গুঁড়ো 2 স্পুন, মরিচ গুঁড়ো 1 টেবিল স্পুন আর রসুনের পেস্ট 1 স্পুন। সব মশলা অ্যাড করে ভালো মতো নেড়ে নেব। তারপর হাফ কাপ পানি অ্যাড করে আবারও কিছু সময় নেড়ে কষিয়ে চিকেনগুলো সব দিয়ে ভালো মতো কুক করে নেব। আমি এখানে কিছু সময় পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে চিকেনগুলো কুক করে নিয়েছি। মাংস যেহেতু কম, এর জন্য কম পানি অ্যাড করেছি, আর চিকেন থেকে কিছুটা পানি চলে আসে। মিডিয়াম আঁচে চিকেন কুক করে নিয়েছি। সিদ্ধ হয় এবং মাখা মাখা হওয়ায় আমার চিকেন পারফেক্টলি কুকড।
এখন খিচুড়ি রান্না প্রসেসে চলে যাব। নিয়ে নিচ্ছি আরও একটি মিডিয়াম সাইজের প্যান। গ্যাসের ফ্লেমটা মাঝারি আঁচে থাকবে। দিয়ে দেব পরিমাণ মতো কুকিং অয়েল। আবার কিছুটা অ্যাড করেছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দেব গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এগুলো কিছুটা সুঘ্রাণ চলে এলে অ্যাড করব ধুয়ে রাখা চিনি গুঁড়া আতপ চাল 1.5 কাপ। সাথে দিয়ে দেব রসুনের পেস্ট হাফ টি স্পুন, আদা পেস্ট 1 টি স্পুন। দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে থাকব। চাল ভাজা হয়ে এলে অ্যাড করব 3 কাপ পানি। যেহেতু আমি 1.5 কাপ চাল অ্যাড করেছি, এই মেজারমেন্টে নির্ধারিত পানির এই মাপ। পানি অ্যাড করার পরবর্তী ধাপ হচ্ছে লবণ। আমি এখানে 2 স্পুন লবণ দিয়েছি, আপনারা কম বেশি অ্যাড করে নিতে পারেন। তারপর ভালো করে নেড়ে ঢেকে দেব। কিছু সময় কুক হওয়ার পরে যখন পানি কমে আসবে তখন ঢাকনা খুলে কয়েকটা কাঁচামরিচ ফালি করে কেটে দেব। সাথে দেব কয়েকটি করে আলু বোখারা ও কিছু কিশমিশ। আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ঘি ও কয়েক টুকরো অলিভ। এসবগুলো অ্যাড করাতে খিচুড়ির স্বাদ আরও বাড়িয়ে দেবে। এখন সবগুলো হালকাভাবে নেড়ে ঢেকে দমে রাখবো কিছু সময়। মাঝে আমি ঢাকনা খুলে চিকেনগুলো উপরে দিয়ে নেড়ে আবারও কিছু সময়ের জন্য ঢেকে দমে রেখেছি। তো তৈরি হয়ে গেল আমার চিকেন দিয়ে খিচুড়ি রান্না। তো বড় একটি রাইস ডিশে সাজিয়ে নিচ্ছি। প্রথমে খিচুড়ি নিয়ে নিচ্ছি, তারপর চতুর্দিকে বয়লিং করা ডিমের স্লাইস দিয়ে দিচ্ছি।
রাইসের উপরের মিডিল পয়েন্টে কয়েক টুকরো অরেঞ্জ ডেকোরেট করে দিচ্ছি। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। আমার এই ভিডিও কিংবা রেসিপি কিছুটা হলেও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। ফিরে আসবো নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।